ফুটবল শুধু 120 গজের খেলা না, কোনো সময় মাঠের বাইরে নানান সুন্দর মুহূর্তগুলো ফুটবলকে আরও সুন্দর করে তোলে, সেটারই প্রমাণ দেয়। অনেক সময় বিভিন্ন ফুটবলারের কাছ থেকে দেখতে পাওয়া যায় কিছু অমায়িক কাণ্ড। ফুটবলকে মাঠের বাইরে টেনে নিয়ে তৈরি হয় সুন্দরতম কিছু মুহূর্ত। 90 মিনিটের লড়াই হয়তো প্রতিপক্ষকে এক চুল পরিমাণ ছাড় না দিয়ে লড়ে যেতে হয় চোখে চোখ রেখে, কিন্তু প্রতিযোগিতার নির্ধারিত সময় শেষ হওয়ার পর দেখতে পাওয়া যায় কাঁধে কাঁধ মিলিয়ে ফুটবলারদের ঐক্যবদ্ধতা কিংবা অমায়িকতা। ফুটবল শুধু বলের খেলা হলেও এতে জড়িয়ে আছে নানান আবেগ। দীর্ঘদিন ধরে যাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আসতে হয়, একটা সময় পর তাদের সাথেই তৈরি হয় সুন্দর একটা বন্ডিং, কুশল বিনিময় থেকে শুরু করে মিষ্টি হাস্যরস, দুষ্টুমি। মাঠের ফুটবল বলেন কিংবা মাঠের বাইরে, অনেক ফুটবলারই এমন আছেন যে খুবই শান্ত প্রকৃতির, খুব বেশি একটা সময় মেজাজ খোয়াতে দেখা যায় না তাদের। সব পরিস্থিতিতেই নিজেকে শান্ত রেখে চুপিসারে নীরব থেকে যান। প্রতিপক্ষের জন্য তাদের কাছে থাকে অগাধ শ্রদ্ধা। ফুটবলে যতই রাইভাল দলের খেলোয়াড় হয় না কেন, যে কোনো সময় এগিয়ে আসে মিষ্টিভাষী আচরণ দেখতে পাওয়া যায় তাদের থেকে। আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসিও তেমনই একজন, খুবই ইন্ট্রোভার্ট প্রকৃতির বলা যায় তাকে। মেসিকে আপনি ম্যাচে খুব বেশি একটা মেজাজ হারাতে দেখবেন না। সরাসরি কিংবা মিডিয়ায় কাউকে অপমানজনক বিদ্বেষপূর্ণ মন্তব্য করতেও দেখা যায়নি মেসির পক্ষ থেকে। এই শতাব্দীর তর্ক সাপেক্ষে সেরা ফুটবলার লিওনেল মেসি বরঞ্চ তার সুমিষ্ট আচরণ দিয়ে প্রতিপক্ষ খেলোয়াড়কে কাছে টেনে নিয়েছেন। স্প্যানিশ কিংবদন্তি গোলরক্ষক ইকার ক্যাসিয়াস তার এক সাক্ষাৎকারে বলেন, 2019 সালে যখন ক্যাসিয়াসের হার্ট অ্যাটাক হয়েছিল এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরদিন এক অচেনা নাম্বার থেকে তার কাছে ফোন কল আসে। ধরতেই ওপাশে লিওনেল মেসি। মেসি বললেন, হেই ইকার, তোমার নাম্বারটা আমার কাছে ছিল না, পিকের কাছ থেকে নিয়েছি। আশা করি তুমি দ্রুত সেরে উঠবে। আমি তোমার জন্য ফুল পাঠিয়েছি, আশা করি ভালো লাগবে। সাক্ষাৎকারে মেসির ক্লাব ফুটবলের চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের কিংবদন্তি গোলরক্ষক ইকা ক্যাসিয়ার আরও বলেন, আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম। তার এমন বিনয়ী আচরণ আমার কল্পনাতেও ছিল না। আমরা কখনো ঘনিষ্ঠ ছিলাম না, তবুও সে নিজে ফোন করে খবর নিয়েছিল। মেসি যখনই বার্সেলোনার জার্সিতে এল ক্লাসিকো ম্যাচ খেলতে মাঠে নামতেন, প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদের গোলবারের দায়িত্বে থাকতেন ইকার ক্যাসিয়াস। বলতে গেলে মেসির চিরপ্রতিদ্বন্দ্বী এই গোলরক্ষক। তবুও মেসি এসব মাঠের ফুটবলের সীমাবদ্ধ রেখে নিজের অমায়িকতার বহিঃপ্রকাশ করলেন। ফুটবলারের হিসেব করলে ইকার ক্যাসিয়াস ও একজন ভদ্রলোক বটে। বিভিন্ন সময় তার কাছ থেকেও দেখা গিয়েছে বন্ধুসুলভ আচরণ। লিওনেল মেসির এসব গল্পে এটাই প্রতীয়মান হয়, গ্রেটনেস বোধহয় এটাই। গ্রেটদের মানসিকতাই আলাদা অন্য সবার থেকে, তাই তো তারা পৌঁছাতে সক্ষম হয় সফলতার চূড়ান্ত সীমানায়। লিওনেল মেসি শুধু একজন ফুটবলারই নয়, তাকে আপনি একটা শিক্ষণীয় বই হিসেবে বিবেচনা করতে পারেন।